লাকসামে বিএনপি'র সমাবেশে শ্রমিক দলের বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লার লাকসাম উপজেলার আট নম্বর লাকসাম পূর্ব ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল জনসভা শুক্রবার বিকেলে নরপাটি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। আট নম্বর লাকসাম পূর্ব ইউনিয়ন শ্রমিক দল সভাপতি আমির হোসেন ও সাধারণ সম্পাদক আলী হায়দারের নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে ওই জনসভায় অংশগ্রহণ করেন। আট নম্বর লাকসাম পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম খলিলের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম। বিশাল মিছিলে অংশগ্রহণ করেন লাকসাম উপজেলা শ্রমিক দল সভাপতি সেলিম উদ্দিন, সাধারণ সম্পাদক মাইন উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক আবু ইউসুফ, পৌরসভা সভাপতি বাবুল মিয়া সহ আট নম্বর লাকসাম পূর্ব ইউনিয়ন শ্রমিক দলের নেতৃবৃন্দ।
দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। কথা কি ঠিক? এই আন্দোলন কি জুলাই শুরু হয়েছিল না তার আগে শুরু হয়েছিল? তারও আগে। দুই হাজার আট সাল থেকে এই আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে আমরা শুরু করি। সেই থেকে আমাদের দলীয় দুই থেকে আড়াই হাজার নেতা কর্মী গুম হয়েছে। লাকসামে আমাদের দুই নেতা গুম হয়েছে, হয়েছে কিনা? হিরু হুমায়ুন গুম হয়েছে। এরকম বাংলাদেশে অজস্র নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছেন, নির্যাতিত হয়েছেন। এই মনোর এই মাটিতে, এই নরপাটি ইউনিয়নে এমন একজন বিএনপি নেতা বা কর্মী বলতে পারেন কিনা যে আমাকে আপনার উপর কোনো নির্যাতন হয় নাই? এমন কেউ আছে? সবার উপর যারা বিএনপি করে সবার উপর নির্যাতন হয়েছে, শারীরিক নির্যাতন হয়েছে, মামলা হামলা নির্যাতন হয়েছে, হয়েছে কিনা? আমরা জেল খেটেছি, আমাদের দোকানপাট লুট করেছে, এমন কোন নির্যাতন নাই যেটা আমাদের উপর শুধু নরপাটি নয়, সারা বাংলাদেশে, বিশেষ করে মনোহরগঞ্জের নির্যাতন সারা বাংলাদেশের নির্যাতনকে হার মানায়। দুই হাজার ষোলো সালের একটি ঘটনা বলি। দুই হাজার ষোলো সালে তাঁতিপাড়া গ্রাম আছে কি? তাঁতিপাড়া, নরপাড়িতে তাঁতিপাড়া গ্রাম, সন্ত্রাসী স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহ আলম আছে, আজকে কোথায় এই শাহ আলম গুন্ডা? এই যে আমার ডাক্তার নুরুল হান্নান, ওনাকে লাকসাম বাজারে গুলি করেছে ডিরেক্ট হত্যার উদ্দেশ্যে, এলোপাতাড়ি গুলি করেছে। আমার যুবদলের ইয়াসিনের গুলি পেটে ঢুকে এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়েছে। এরকম সন্ত্রাসী নরপাটি নয়, সারা লাকসাম মনোহরগঞ্জে আছে। তাদের নির্যাতন, অত্যাচার, হামলা মামলায় আমরা নিষ্পেষিত, আমরা অনেক নির্যাতিত হয়েছি, আমরা নির্যাতিত হতে চাই না। বা আমরা কি দেখতেছি, পাঁচই আগস্টের পরে আমাদের দলের ভিতরে কিছু নেতার সহযোগিতায় সেই তথাকথিত আওয়ামী সন্ত্রাসীদের লেজুর ভিত্তিক যারা রাজনীতি করতেন তারা আমাদের উপরে ভিতরে সোয়ার হয়েছেন, হচ্ছেন কিনা? আমি হুঁশিয়ার করে বলতে চাই আমার সকল নেতা কর্মীকে, এই ধরনের যদি কাউকে কোনো আশ্রয় প্রশ্রয় দেন তাহলে আপনার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। তাৎক্ষণিক ব্যবস্থা হলো আপনাকে দল থেকে বহিষ্কার করা হবে। এই ধরনের আগামী দিনে যে কমিটিগুলো হবে সেই কমিটিতে কোন ধরনের এই ধরনের ভাসমান নেতা, হাইব্রিড নেতা, ভাই এগুলো নেন, ওটার ইচ্ছে ছিল, ওটা বিদেশ ছিল, এগুলা চলবে না। আমরা যারা নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি, বউ ছাড়া খেতে খামারে ঘুরেছি, বউ বাপের বাড়ি চলে গেছে, সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ছেলে মেয়েরা তার বাবাকে দেখে নাই, আমার সম্পদ লুট করেছে, আমার পুকুরের মাছ লুট করেছে, গরু ঘর ঘর থেকে গরু নিয়ে চলে গেছে। এই ধরনের সন্ত্রাসীকে আমরা কি চিনি না? তাহলে এদেরকে এখন আমি দু একজনকে চিনি, জানি। হুন্ডা চালায়, কয় আমার বডিগার্ড, ওই হালা পাঁচই আগস্টের আগে কিন্তু আওয়ামী লীগ করতো। আমরা কিন্তু ভুলি নাই, আপনার বডিগার্ড আওয়ামী লীগ, আপনি বলে পার পাবেন, চোদ্দ গোষ্ঠী ধান্দা করে দেব। বিএনপিতে কোনো স্থান হবে না, কোন ধরনের কুলাঙ্গার জায়গা বিএনপিতে নাই।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।